আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওর ভিতরে আলোচনা করব রেসিং পিজন বেবিদের সঠিক সময়ে লোকেশন চেনানো। যদি আপনারা সঠিক সময়ে রেসিং পিজন বেবিদের লোকেশন চেনাইতে না পারেন তাহলে কিন্তু কবুতরগুলো ছাড়লেই হারিয়ে যাবে। সঠিক সময়টা কোন সময়, এই ভিডিওর ভিতরে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনেকে আপনারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন, রেসিং পিজনের ভিডিও দেখে থাকেন, অনেকে আপনারা কবুতর লালন পালন সম্পর্কে জানছেন, শিখছেন, বুঝছেন। তবে এই ভিডিওর ভিতরে যে বিষয়গুলো আমি আজকে আপনাদের মধ্যখানে শেয়ার করব, যে বিষয়গুলো এর আগে কেউ আপনাদের বলে নাই। আর যারা রেস টস ছাড়াছাড়ি যারা করে, অনেক সময় দেখা যায় যে এইসব বড় ভাইয়েরা যারা ছোটো ফেন্সিয়ার বা যারা নতুন শুরু করছে তাদেরকে এই বিষয়গুলো বলে না, গোপন যে বিষয়গুলো সেগুলো কিন্তু বলে না, গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো বলে না। কারণ রেজাল্টের একটা বিষয় আছে, যদি সেই সিক্রেট বিষয়গুলো যদি আপনাদের জানিয়ে দেয় সেক্ষেত্রে এই যে আপনার রেজাল্টের উপর একটা প্রভাব পড়বে, যার কারণে অনেক ফেন্সিয়াররা রয়েছে যারা এই বিষয়গুলো গোপন করে। সো আপনারা যারা রেস করছেন, টস ছাড়াছাড়ি করছেন, যারা ভালো একটা ফ্লাইং টাইম যারা রেসিং পিজন থেকে পেতে চাচ্ছেন, আপনার ঘরে যে কবুতর আছে সেই কবুতর দিয়ে আপনি অনায়াসে এক আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। কিন্তু সেটা কীভাবে? এখন এই যে দেখতে পারতেছেন আমার রেসিং পিজনের বেবিগুলো এখন বাজে আপনার সাড়ে আটটা, নয়টার কাছাকাছি। প্রচুর পরিমাণে রোদ্রু বের হয়েছে। দীর্ঘ আপনার কয়েকদিন রোদ্রু আপনার বৃষ্টি ছিল, আপনারা সবাই জানেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, টানা চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে। সো আবার এই দুই তিন দিন দেখতেছি যে আপনার রোদ্রু উঠছে এবং সেটা খুব প্রখরভাবেই উঠছে, প্রচুর পরিমাণে গরমও পড়ছে এই দুই তিন দিন। সো এই যে নয়টার দিকে আমি আমার রেসিং পিজন বেবিদেরকে নিয়ে চলে আসছি, এই সময়টাতে যদি আপনারা আপনাদের কবুতরকে নিয়ে আসতে পারেন আটটা নয়টা, এই সময়টাতে যদি আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদের লোকেশন চেনাইতে নিয়ে আসেন, এই যে একটা রোদ, দীর্ঘদিন তারা কিন্তু রোদ টোদ পায় নাই, জন্মের পর থেকে তারা কিন্তু রোদ পায় নাই। সো আমি কি করছি, তাদেরকে আজকে ছাদে চলে আসছি লোকেশন চেনানোর জন্য। যেহেতু শীতের মধ্যে কবুতরগুলো ফ্লাই করবে, যদি বা এই কবুতরগুলো আমি কিন্তু রাখবো না, এগুলো সব সেল করে দিব, সবগুলো বিক্রি হবে। আপনারা যা নিতে চান নিতে পারবেন। এই যে তিনটা আছে এখানে, সবজি তিনটা একসঙ্গে বিক্রি হবে। ওইদিকে আপনার ওই যে গ্রিজেল এবং আপনার মাক্সি আছে, লাইট মাক্সি, ওই পেয়ারটাও সেল হবে। সো আপনারা যা নিতে চাচ্ছেন নিতে পারবেন, একসঙ্গে যদি নিতে চান তাও নিতে পারবেন। কমের মধ্যে ইনশাল্লাহ পাঁচটা বেবি দিয়ে দিব। আর যদি মনে করেন যে আপনারা আলাদা আলাদাভাবে নেবেন তাহলে আপনারা আলাদা আলাদাভাবেও নিতে পারেন। এখানে আপনার এই যে সবজি জোড়া রয়েছে এবং সিঙ্গেল একটা সবজি আছে। যদি আপনারা চান তো তিনটা সবজি বেবি একসঙ্গে নিতে পারেন, ব্লুবার বেবি তিনটা একসঙ্গে নিতে পারেন। যদি চান যে আপনারা মাক্সি এবং আফসান গ্রিজেল মাদিটা নেবেন সেক্ষেত্রেও নিতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। পাঁচটা একসঙ্গে নিলে ইনশাআল্লাহ কিছু কম রাখবো, পাঠিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এটা বাসের মাধ্যমে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা দুই থেকে তিন পেয়ার বেবি আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি, বাইরে চলে গেছে।
তো দেখতে পারতেছেন বেবিগুলা কিন্তু খুবই আপনার অ্যাক্টিভ এবং খুবই কিন্তু আপনার তারা সময় পার করতেছে এইখানে। দীর্ঘদিন যেহেতু তারা ছাদে আসে নাই, মানে জন্মের পর থেকেই আসে নাই। সো যেহেতু টানা বৃষ্টি ছিল, আমি কি করছি, আমি রোদ্রে ওদেরকে নিয়ে চলে আসছি, কিছু সময় রাখবো। যখন দেখছি যে কবুতরগুলা একটু আপনার হাঁপিয়ে গেছে, গরমের ভিতরে একটু হাঁপাচ্ছে বা একটু আপনার আনইজি ফিল করছে, তখনই আমি বেবিগুলাকে নিয়ে যাব। আর এই সময়টা থেকে আপনারা যদি লোকেশন চেনানো শুরু করেন, তাহলে শীতের ভিতরে আপনাদের আর এক্সট্রা আপনাদের সময় ব্যয় হবে না। ওই সময়টাতে আপনারা কবুতরগুলা ছাড়লেই কবুতরগুলা ফ্লাই করবে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এখন থেকেই আপনাদের কি করতে হবে, আপনাদের কবুতরগুলা ছাদে নিয়ে চলে আসতে হবে এবং এখন থেকে লোকেশন চিনাইতে হবে। যদি আপনারা এখন থেকে কবুতরগুলো লোকেশন চিনাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কবুতর থেকে আপনারা শীতের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা প্লাস আপনারা ফ্লাইং।